এত সুন্দর ফুলে গেল। সুজির রুটি মনেই হবে না, এত সুন্দর হলো। এই দেখুন, আর কতটা নরম দেখেই বুঝতে পারছেন। এই রান্নায় বেশি জল দিলে কিন্তু ভালো লাগে না, একটু গামাখো গামাখো হবে, ভালো লাগে। নেন মা, রুটি তরকারি তো হয়ে গেল, এবার একটু খেয়ে দেখুন কেমন হয়েছে। এ নেন, দেখুন রুটিটা।
বন্ধুরা দেখুন রুটিটা কত নরম, দেখুন একদম তুলোর মতো হয়ে গেছে।
সুজির রুটি মনেই হচ্ছে না, আর এই রুটিগুলো শুধু শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখুন একদম নরম তুলতুলেই দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা আজকে সুজি দিয়ে নরম তুলতুলে রুটি বানিয়ে দেখাবো, সঙ্গে আলুর তরকারি বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা এবার সুজি দিয়ে একটা ডো বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এইখানে দিয়ে দিলাম দেড়শো গ্রাম সুজি, প্রায় এক বাটি। আর একটু দিয়ে দেব। এখানে আমি দেড় বাটি সুজি দিয়েছি। সুজিটা হালকা করে একটু নেড়ে নেব। এত হালকা করে নাড়তে হবে সুজিতে কোনো যেন রং না ধরে। এবার আমি জল দিয়ে দেব। হালকা করে ভেজে নিয়েছি। এক বাটি, দু বাটি, এখানে আমি তিন বাটি জল দিলাম। দেড় বাটি সুজির জন্য তিন বাটি জলটা দিতে হবে। বন্ধুরা হালকা জাল দিয়েই লবণ দিয়ে দিতে হবে, তাহলে মিশবে ভালো। এবার আবার একটু রান্না করে নেব। বন্ধুরা ডোটা তৈরি হয়ে গেছে, আর হাত দিয়েই দেখিয়ে দেবো কিরকম হবে। এই দেখুন, যখন তৈরি হয়ে যাবে তখন দেখবেন গোল্লা হয়ে গেছে। এই দেখুন গোল হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন হয়ে গেছে ডোটা। এবার নামিয়ে দেব।
বন্ধুরা আলুগুলো কেটে নেব।
বন্ধুরা, সুজির ডোটা আমি ভালো করে মেখে নেব। হালকা হালকা গরম আছে, আর একটু ময়দা দিয়ে মাখবো। বন্ধুরা, ডোটা আমি দেখুন এইভাবে আমি মেখে নিয়েছি, একদম হয়েও গেছে।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেল তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কুচি করা টমেটো, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর একটু কষে নেব। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, এই দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম গলে গেছে। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল ব্যাস, আর দেব না। এই রান্নায় বেশি জল দিলে কিন্তু ভালো লাগে না, একটু গামাখো গামাখো হবে, ভালো লাগে।
বন্ধুরা, যখন দেখবেন তরকারিটা হয়ে এসেছে তখন একটু খুন্তি দিয়ে এরকম করে নাড়িয়ে দেবেন, তাহলে আলুগুলো একটু ভেঙে ভেঙে যাবে, খেতে কিন্তু আরো স্বাদ আসবে। এই দেখুন একটু ভেঙে ভেঙে গেছে, এতে করে আলু তরকারিটা খুব ভালো লাগবে। বন্ধুরা, হাতে কম সময় থাকলে এরকম সিম্পল আলু তরকারিটা বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আলুর দমটা। এই দেখুন,
লেচি কেটে নিয়ে আমি গোল পাকিয়ে নিয়েছি, এখন বেলে নেব। হয়ে গেছে বেলা, দেখুন।
এখান থেকে একটা নিয়ে দিয়ে দেব রুটি। এবার উল্টে দেব, আবারও উল্টে দেব। এবার একটা ন্যাকড়ার সাহায্যে আমি এরকম চেপে চেপে দেব, এতে করে রুটিগুলো পুরো ফুলে যাবে। একটা রুটি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আবারও একটা রুটি নিয়ে আমি দিয়ে দেব। এবার রুটিটা উল্টে দেব।
এই দেখুন পুরো রুটিটা কিন্তু ফুলে গেল, হয়ে গেছে। এবার নামিয়ে দেব। দেখুন আরেকটাও হয়ে গেল। একটা রুটি নিয়ে আমি তারপরে দিয়ে দেব। এবার উল্টে দেব, আবারও আমি উল্টে দেব। একটু ঘন ঘনই উল্টাবো। আবারও উল্টে দিয়ে আমি একটা ন্যাকড়ার সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে দেব, এরকম করে একটু চেপে চেপে দেব। এই দেখুন রুটিটা কিন্তু চাপ দিলে ভালো ফুলে যায়। এই দেখুন কত সুন্দর ফুলে গেল, দেখেছেন কত সুন্দর ফুলে গেল। সুজির রুটি মনেই হবে না এত সুন্দর হলো। এই দেখুন, আর কতটা নরম দেখেই বুঝতে পারছেন। নেন মা, রুটি তরকারি তো হয়ে গেল, এবার একটু খেয়ে দেখুন কেমন হয়েছে। এ নেন, দেখুন রুটিটা।
বন্ধুরা দেখুন রুটিটা কত নরম, দেখুন একদম তুলোর মতো হয়ে গেছে। খেয়ে বলছি কেমন হয়েছে টেস্টটা। বন্ধুরা একদম নরম তুলোর মতো রুটি আর আলুর দমটাও দারুণ হয়েছে, বিশাল সুস্বাদু। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয়েছে।
দেখুন বন্ধুরা, সুজির রুটি মনেই হচ্ছে না, আর এই রুটিগুলো শুধু শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখুন, একদম নরম তুলতুলেই দেখুন। আর এইরকম আলুর দম খুব সহজেই হয়ে যায়, বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সুজির রুটি মনেই হয় না, মনে হয় ময়দার রুটি, এত সুন্দর রুটিটা হয়েছে, দারুণ। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। দারুণ বন্ধুরা, দারুণ।